চট্টগ্রামের পতেঙ্গায় লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার চুক্তি নিয়ে দেশজুড়ে চলছে আলোচনার সমালোচনা। ১৭ নভেম্বর ঢাকার একটি হোটেলে ডেনমার্কের এপিএম টার্মিনালসের সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চুক্তি হয়। টানা ৩৩ বছর মেয়াদী এ চুক্তির নানা তথ্য কেন গোপন করা হবে তা নিয়ে সমালোচনা চলছে। এ পরিস্থিতিতে কনসেশন চুক্তি কি, লালদিয়ার কনসেশন চুক্তিতে কি কি আছে, কি কি বিষয় প্রকাশ করা হয়েছে এবং লাভ ক্ষতি জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। কনসেশন চুক্তি হয় সরকারি বেসরকারি অংশীদারি প্রকল্পের আওতায় সরকারি সংস্থা ও বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে। সাধারণত নির্দিষ্ট সময়ের জন্য কোনো টার্মিনাল উন্নয়ন বা নির্মাণের জন্য বেসরকারি প্রতিষ্ঠানের কাছে জমি তুলে দেওয়া হয়। বেসরকারি প্রতিষ্ঠান বিনিয়োগ করে টার্মিনাল নির্মাণ বা উন্নয়ন করে। এর বিনিময়ে তারা নির্ধারিত সেবার বিনিময়ে মাশুল আদায় করে। দর কষাকষির মাধ্যমে সরকারি সংস্থাকে মাশুলের নির্ধারিত অংশ প্রদান করে। মেয়াদ শেষে অবকাঠামো সরকারের হাতে তুলে দেওয়া হয়। কনসেশন চুক্তির দলিল গোপনীয় কিনা তা নির্ভর করে দুই পক্ষের ওপর। বেসরকারি প্রতিষ্ঠান বিনিয়োগের ঝুঁকি নেয় বলে ব্যবসার জন্য কিছু সুরক্ষা দেয়া হয়। এ সুরক্ষা মূলত চুক্তিতে থাকা ব্যবসায়িক বিষয়গুলোর ওপর। এজন্য এসব চুক্তির ব্যবসায়িক বিষয় প্রকাশ না করতে বাধ্যবাধকতা থাকে। চুক্তির নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ অংশে এর বাধ্যবাধকতা দেয়া হয়। তবে সব তথ্য যে প্রকাশ করা যাবে না এমন বাধ্যবাধকতা থাকে না। লালদিয়ার চুক্তিতেও ব্যবসায়িক বিষয় প্রকাশে এনডিএ রয়েছে, অর্থাৎ সব বিষয় যে প্রকাশ করা যাবে না তাতে বাধ্যবাধকতা নেই। সরকার চাইলে ব্যবসায়িক বিষয়গুলো ছাড়া অন্য তথ্য প্রকাশ করতে পারে। বাংলাদেশে লালদিয়ার আগে আওয়ামী লীগ আমলে বন্দর খাতে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনায় Saudi company Red Sea gateway টার্মিনালের চুক্তি হয়। ওই চুক্তির সাধারণ কয়েকটি তথ্য ছাড়া অন্য কিছু প্রকাশ করা হয়নি। লালদিয়ার চুক্তির দিন কয়েকটি তথ্য প্রকাশ করা হয়েছে। এসব তথ্যের মধ্যে রয়েছে মূল কনসেশন চুক্তিটি ৩৩ বছরের, এর মধ্যে নির্মাণে ৩ বছর ও বাকি ৩০ বছর পরিচালনা। শর্ত পূরণ হলে আরও ১৫ বছর মেয়াদ বাড়ানোর সুযোগ আছে। ৮ লাখ একক কন্টেইনার ওঠানো নামানো পর্যন্ত প্রতি একক কন্টেইনারে বন্দর কর্তৃপক্ষ মাশুল পাবে $২১। এর বেশি ৯ লাখ একক কন্টেইনার হলে প্রতি একক কন্টেইনারের জন্য $২৩ করে পাবে। এই দুটি স্তর ছাড়া আরও একটি স্তর রয়েছে, যেমন ৯ লাখের বেশি কন্টেইনার ওঠানো নামানো হলে বন্দরকে আরও বেশি হারে মাশুল দেবে এপিএম টার্মিনালস। তবে সেই হার কত তা প্রকাশ করা হয়নি। সরকারি বেসরকারি অংশীদারত্বের আওতায় একসঙ্গে তিনটি জাহাজ ভেড়ানোর ৩ জেটির এই টার্মিনাল নির্মাণের জন্য কোম্পানিটি $৫৫ কোটি বা প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে। চুক্তি স্বাক্ষরের পর ২৫০ কোটি টাকা আপফ্রন্ট ফি পাবে বন্দর। এদিকে চুক্তি নিয়ে বন্দর কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি। বন্দরের অন্য কর্মকর্তারাও কোনো কথা বলছেন না।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের ৯৯% কন্টেইনার পণ্য চট্টগ্রাম বন্দর দিয়ে পরিবহন করা হয়। চাহিদার তুলনায় অবকাঠামোর ঘাটতির কারণে কন্টেইনার পরিবহন বেড়ে গেলেই বন্দরে জট সৃষ্টি হয়। এটা প্রায় নিয়মিত ঘটনা। লালদিয়া টার্মিনালের আগে, অর্থাৎ ২০৩০ সালের আগে নতুন কোনো টার্মিনাল নির্মাণের পরিকল্পনা নেই। চাহিদা বাড়তে থাকলে ভবিষ্যতে এই জট আরও বাড়বে। তাই নতুন টার্মিনাল নির্মাণের কোনো বিকল্প নেই। এটা নির্মাণে যত দেরি হবে, বৈদেশিক বাণিজ্যের ঝুঁকি ততই বাড়বে। বন্দরের চালু টার্মিনাল, বিশেষ করে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়া হলে নতুন করে খুব বেশি সক্ষমতা বাড়বে না। তবে লালদিয়া চালু হলে বছরে ৮ লাখ একক কন্টেইনার পরিবহনের সক্ষমতা যুক্ত হবে, যা কন্টেইনার পরিবহনের তীব্র চাহিদার যে ঘাটতি রয়েছে তা মেটাতে পারবে। কন্টেইনারে মূলত রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল আমদানি ও প্রস্তুত পণ্য রপ্তানি হয়। এসব পণ্য পরিবহনের কার্যক্রম যত দ্রুত হবে তত সুবিধা পাবেন রপ্তানিকারকেরা। জাতীয় রাজস্ব বোর্ডের হিসাবে গত অর্থবছরে চট্টগ্রাম বন্দর দিয়ে রপ্তানি হয়েছে ৪,২২৬ কোটি ডলারের পণ্য। এ পণ্যের এক চতুর্থাংশ রপ্তানি হবে লালদিয়া টার্মিনাল ব্যবহার করে। অর্থাৎ আয়ের চেয়ে বৈদেশিক বাণিজ্য গতিশীল করলে তা হবে সবচেয়ে বড় সুবিধা।